Good morning everyone, welcome back to my channel.
আজ মানডে 5 ফেব্রুয়ারি। তৃষা তৃণা স্কুলে চলে গেছে, ওদেরকে আজকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম কর্ন স্যান্ডউইচ। এরপর আমি এখন রান্নাটা করে নিচ্ছি। দিব্যেন্দু অফিসে যাবে, আর এক তৃষা তিনাকেও তো আর নিতে যেতে হবে।
ঘর মোছা আর কাপড় কাচার জন্য একজনকে রেখেছি। সপ্তাহে সপ্তাহে কাপড়গুলো কেচে দেয়, মানে দিব্যেন্দু আর তৃষা তিনার কাপড় জামাগুলো কেচে দেয়। আর বাকি যা ঘরে পরা জামা কাপড় থাকে সেগুলো তো ওয়াশিং মেশিনেই কেচে নেওয়া হয়। আর ঘরটা প্রত্যেক দিন সকালে ঝাঁট দিয়ে মুছে দেয়। চলো, আমার প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। এই আর একটা গ্যাসে দুধ গরম করতে বসিয়েছি। দিব্যেন্দু স্নান করতে গেছে। আজকে তৃষা তিনা পুজো করে দিয়ে যেতে পারেনি। মা চলে যাওয়ার পর তৃষা তিনাই রোজ সকালে পুজোটা করছিল। ওরা তো সকালে স্নান করে, যেহেতু স্কুলে দেরি হয়ে যাবে তাই জন্য আজকে সকালে স্নান করে পুজো করে দিয়ে যেতে পারেনি, শুধু স্নান করে রেডি হয়ে স্কুলে চলে গেছে। এখন দিব্যেন্দু পুজো করবে। দিব্যেন্দু স্নান হয়ে গেছে, ও এখন পুজোটা করে দেবে। এই যখন পুজো করছে, এরপরে ওর খাবারটাও দিয়ে দিই, ও খেয়ে অফিসে যাবে, আমিও ব্রেকফাস্ট করতে বসবো। তৃষা তিনাকেও ব্রেকফাস্টে কর্ন স্যান্ডউইচ বানিয়ে দিয়েছে, আর আমি আমার জন্য এই একটা কর্ন স্যান্ডউইচ রেখে দিয়েছিলাম, এটা এখন খেয়ে নেবো। দিব্যেন্দুকেও খেতে দিয়েছি, ও এবার খেয়ে নেবে। যাকে ঘর ঝাঁট দিয়ে মুছে দেওয়ার জন্য রেখেছি সেও এখনই এসেছে। আমি তাই সরার চেষ্টা করছিলাম যে এই দিকটা মুছবে হয়তো টেবিলে, তো আমাকে বললো না তুমি বসে যাও, আমি পরে ওই দিকটা মুছে দিচ্ছি। দিব্যেন্দু এই যে খেতে বসে গেছে, ওকেও টিফিনে এটাই বানিয়ে দিয়েছি, মানে ওর টিফিনেও এটাই আজকে দিয়েছি। দিব্যেন্দু খেয়ে বেরিয়ে যাচ্ছে, ওই যে দূরে স্কুটিটা নিয়ে বেরোচ্ছে, দেখতে পাচ্ছ কি? এই যে চলো, এরপর ও তো চলে গেল, আমি এরপর ধীরে সুস্থে রেডি হয়ে নিই তৃষা তিনাকে নিতে যাওয়ার জন্য। সঙ্গে তোমাদেরকে আমার একটু জানলা বাগানটাও আর এই টাইম ফ্লাওয়ারের গাছগুলো কেমন একটা হয়ে গেছে, ওগুলো টবগুলোকেও চেঞ্জ করতে হবে। শীত পড়ার পর থেকে আর ফুলও এরকম হচ্ছে না, টবগুলো ভেঙে গেছে আর কি। টব চেঞ্জ করতে হবে আর ওগুলো একটু কাটিং করে দিতে হবে।
আর জানলায় যে কলার খোসাগুলো দেখতে পেলে ওগুলো সার হওয়ার জন্য রেখেছি। শুকনো হয়ে যাওয়ার পর ওগুলো কুচি কুচি করে মিক্সিতে দিয়ে দেবো, একটু গুঁড়ো করে নেবো, তারপরে ওটা সারের সাথে একসাথে মিশিয়ে দেবো।
চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো, আমি রেডি হয়ে নিই তাড়াতাড়ি।
অপারেশনের পর প্রথম প্রথম তো আমি চুলে জল দিয়ে মোছা এসবগুলো করতে পারতাম না, মা একবার দুবার চুলে জল দিয়ে মুছে দিয়েছে। তারপরে এবার শ্যাম্পু করতেও পারছি না, কারণ আমি শ্যাম্পু করে যখন মাথাটা ধুই কলের নিচে বসে, নিচে তো বসা সম্ভব হচ্ছিল না। তাই দিব্যেন্দু একটা উপায় বের করলো, সেটাও বিছানার উপর আমাকে শুতে বললো। শুয়ে গেলাম, বিছানার থেকে ধারের দিকে মাথাটা হেলিয়ে একটা গামলা বা বালতি বসিয়ে অন্য বালতিতে করে জল নিয়ে এসে আমার মাথায় শ্যাম্পু করে ধুইয়ে দিচ্ছিল। এইভাবে ও একবারই করে দিয়েছে, কিন্তু আমার ঠিক পোষায়নি ওইভাবে বিছানায় শুয়ে শুয়ে মাথায় শ্যাম্পু করতে। তাই পরের বারে আমি পার্লারে গিয়ে শ্যাম্পু করে এসেছিলাম। আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, স্কুল থেকে ওদেরকে নিয়ে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। বলেছিলাম না তৃষা তিনা বাসন ধুয়ে দেয়, তাই তৃষা তিনা বাসন ধুচ্ছে। তিনার একটু মুখটা খারাপ হয়ে গেছে, কারণ ওকে বাসন ধুতে হচ্ছে অনেকগুলো, নিজেরটা ধুয়েও আবার সবার,
তাই ওর মুডটা অফ হয়ে রয়েছে। আর পালা হয়ে গেছে শেষ, এবার তিশু এসেছে বাসন মাজতে। তিশু নিজের থালাটা ধুয়ে দিয়ে গেছে, কিন্তু এখন কার থালা ধুচ্ছে? এটা পাপার থালা।
যটা পারবে ধো, তারপর বাকি তো পাপা এসে ধুয়ে দেবে। বাবা, তৃষা কতগুলো বাসন মেজে ফেলেছো গো! হ্যাঁ, ও তিশু, কতগুলো বাসন মেজে ফেলেছো?
1, 2, 3, 4, চারটে।
চারটে। আগে একটা মেজেছো, পাঁচটা। আগে একটা থালা মেজে গেছে তো।
হ্যাঁ। Jungle worms I don't like. Very dirty.
তিনাকে নিয়ে এখন ছাদে এসেছি। এটা খোল ঝল ভেজানো, মাই ভিজিয়ে রেখে গেছিলো, মা দেবে বলে, কিন্তু এ কাজ ও কাজ করতে গিয়ে মায়ের আর সময় হয়নি। তারপরে বৃষ্টিও পড়ছিল, এই কারণে আর দেওয়া হয়নি। আজকে তাই তিনাকে নিয়ে আসলাম, বললাম তুই একটু গাছেরগুলো সব দিয়ে দে, ওই সব গাছে দিয়ে দেবে। আজ নেক্সট ডে টুইসডে, মানে 6 তারিখ। তৃষা তিনা সকালে উঠে স্নান টান করে নিয়ে পুজো করে দিয়েছে। এরপর ওরা স্কুলের জন্য রেডি হচ্ছে।
Bye bye. Bye bye.
Tata, bye bye.
Bye bye.
ওরা চলে যাওয়ার পর আমি রান্নাটাও করে নিয়েছিলাম। আজকে বানিয়েছিলাম পেঁয়াজ কলি ভাজা, সিম দিয়ে সর্ষে দিয়ে আর বাটা মাছের ঝাল। এরপর আমি ব্রেকফাস্ট করে নেবো। এটা হচ্ছে ওটস, একটু ওটসটা ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে কিছু খেজুর আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছিলাম। আর এখন আমি দিব্যেন্দুর জন্য একটু টিফিন বানিয়ে দিচ্ছি। আজকে ওকে ম্যাগি বানিয়ে দেবো। ঠান্ডার জন্য তৃষা না সকালে আর ক্যারাটে স্কুলে যায় না, যেদিন যেদিন বিকালে হয় সেদিনই যায়। আজকে মঙ্গলবার ছিল, আজকে ওদের বিকালে ছিল। ওদেরকে ক্যারাটে স্কুল থেকে নিয়ে আসার সময় আমি এই মাশরুমগুলো কিনে নিয়ে এসেছিলাম। একটা মাশরুমের প্যাকেট দিব্যেন্দু আগেই নিয়ে এসেছিলো দুদিন আগে, রান্না করা হয়নি। আজকে আর একটা নিয়ে এসে একসাথে এটা কেটে রেখে দেবো ধুয়ে, তারপর কালকে এটা রান্না করব। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও। আর অন্যদিকে আমি রাতে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে একটু ডিমের তরকারি আর ভাত হবে। এখন তো আমি রুটি বানাতে পারছি না, তাই রোজ দিন ভাতই হচ্ছে রাত্রে। এই যে ডিমটা এখানে সেদ্ধ করে রেখেছি, এরপর মাশরুমগুলো কেটে নিয়ে বাকি রান্নাটা করব। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।